আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমার প্রিয় দর্শক সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব কিভাবে দ্রুত সময়ের মধ্যে আনারসের খোসা পরিষ্কার করবেন। আনারস কিন্তু আমরা সবাই পছন্দ করি, বাট কাটার যন্ত্রণায় কিন্তু আমরা আনারস খেতে পারি না, বা কাটে কাটলেও কাটার পরে আনারসের কিন্তু একটা চোখ থাকে, যেটা আমরা ছোটোবেলায় থেকে মায়ের মুখে শুনতাম আনারসের চোখ, তাই আমিও বলি যে আনারসের চোখ। ওই চোখটা দেখলে কিন্তু আসলে খেতে একদমই ভালো লাগে না। তাই আজকে দ্রুত সময়ের মধ্যে কিভাবে চোখগুলো সরিয়ে আমরা মন ভরে আনারস খাবো সেটা আজকে আপনাদের সাথে শেয়ার করবো ইনশাল্লাহ। পুরো ভিডিও জুড়ে আমার সাথে থাকুন, তাহলে কিন্তু আপনারা বুঝতে পারবেন যে কতটা অল্প সময়ের মধ্যে কিন্তু আমি আনারসটা কেটে নিচ্ছি। ভিউয়ার্স, এখানে আমি একটা আনারস নিয়েছি। তো যাই হোক, এই আনারসটা আসলে বেশি পাকা ছিল, তো বেশি পাকা আনারস কাটতে গেলে কিন্তু আসলে অনেক সময় অনেকটাই কষ্ট মানে হয়ে পড়ে। আমি প্রথমে দেখছিলাম, মনে করছিলাম যে আনারসটা মানে শক্ত, বাট যখন কাটতে গেছি তখন দেখতেছি যে আনারসটা এতটাই নরম যে এক সাইডে মনে হয় আনারসটা অনেকটাই মানে ইয়া হয়ে গেছে, মানে একটু পচা পচা ভাব হয়ে গেছে। যাই হোক, কিছু করার নেই, কাটতে তো হবে, আনারস যেহেতু আনছে তো আনারস তো লোভনীয় একটা জিনিস। তো এখন আমি যে কাজটা করব ভিউয়ার্স, আনারসের মাঝখানে যে কিন্তু একটা শক্ত ইয়া থাকে, যেটা কিন্তু মানে আমরা খেতেও পারি না, বাট কাটতে গেলে কিন্তু অনেকটাই সমস্যা হয়। তো এইভাবে আপনারা যদি একটু খেয়াল করেন, এইভাবে চতুর্দিকে একদম মাঝখান বরাবর চতুর্দিকে যদি ছুরিটা বসিয়ে যদি আপনারা একটু মানে এদিক ওদিক করেন, তাহলে কিন্তু এই আনারসের যে শক্ত আঠিটা থাকে সেটা কিন্তু উঠে যাবে খুব অল্প সময়ের মধ্যে। এই আঠিটা যখন সরে যাবে তখন পরবর্তীতে চতুর্দিকে যখন ছুরিটা আপনারা মানে এদিক থেকে ওদিক ঘুরাবেন, তাহলে অটোমেটিকলি কিন্তু আসলে আনারসের মানে খোসাটা কিন্তু ছিঁড়ে যায়। যাই হোক ভিউয়ার্স, আপনারা দেখুন যে আমি কিভাবে এদিকে ছুরিটা বসাচ্ছি। একটু মানে ধীরে সুস্থে করবেন, তাহলে কিন্তু খুব দ্রুত সময়ের মধ্যে এই আঠিটা কিন্তু উঠে যায়। আর এই আঠিটা কিন্তু অনেকটাই শক্ত, এটা কিন্তু আসলে খাওয়াই যায় না, কেন খেতে গেলে কিন্তু এটা জিহ্বায় লেগে লেগে যায়, যেটা আমাদের কাছে একদমই ভালো লাগে না। দেখুন ভিউয়ার্স, খুব অল্প সময়ের মধ্যে কিন্তু আঠিটা উঠে গেল। তো যাই হোক, এখন আমি যে কাজটা করব সেটা অবশ্যই আপনারা আমার সাথে থাকুন এবং দেখতে পারবেন যে এইভাবে চতুর্দিকে আমি আপনাদের বলবো যে চতুর্দিকে এভাবে সুন্দর করে ছুরিটাকে কিন্তু আস্তে আস্তে ঘুরাবেন। আর যখন আনারসটাকে ছুরিটা বসানোর সাথে সাথে শুধু আনারসটাকে এদিক এদিক আস্তে আস্তে করে কি যখন আপনারা ঘুরাবেন, তখনই দেখবেন যে আনারসের খোসা থেকে কিন্তু আস্তে আস্তে আনারসটা কিন্তু মানে একটা সাইড হয়ে যায়, তখনই কিন্তু আনারসটা মানে খোসা থেকে কিন্তু ছুঁড়ে যায়। আর যে কালো চোখগুলো দেখা যায় সেটা কিন্তু একদমই থাকে না, কেননা কালো চোখ থাকলে কিন্তু আনারস খেতে কিন্তু আমাদের একদমই ভালো লাগে না। প্রতিদিনের মতো সবাইকে ছোট্ট একটা রিকোয়েস্ট করব প্রিয় ভিউয়ার্স, অবশ্যই ভিডিওটাতে একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করবেন। আর আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিবেন, কেননা আপনাদের একটা শেয়ার অসংখ্য আপু এবং ভাইয়াদের কাছে কিন্তু আমার এই ছোট্ট ভিডিওটা কিন্তু চলে যাবে এবং তারাও কিন্তু আনারস যে এত খুব দ্রুত সময়ে কাটা যায় সেটাও কিন্তু তারা শিখে নিতে পারবে। তো ভিউয়ার্স দেখুন, আমি কিন্তু এভাবে পুরো ছুরিটাই কিন্তু আমি আনারসের মধ্যে দিয়ে দিলাম আর খুব অল্প সময়ের মধ্যে আমি আনারস থেকে খোসাটা নিয়ে নিচ্ছি। এখন আপনারা দেখবেন যে ম্যাজিকের মতো কিন্তু আনারস থেকে খোসাটা মানে একদম একটা আলাদা যেটা হয়ে গেছে। তো যাই হোক, আমার আনারসটা কিন্তু অনেকটাই কিন্তু নরম ছিল আর একটু শক্ত আনারস যেগুলো ভিউয়ার্স, এগুলো কাটতে কিন্তু খুবই সহজ এবং খোসা থেকে কিন্তু খুব দ্রুত সময় কিন্তু সেটা ছুঁড়ে মানে সরে যায়, বাট পাকা আনারসগুলো কিন্তু অনেকটাই কিন্তু কষ্ট হয়ে যায়। তো এইভাবে কিন্তু আপনারা একটা সাইড থেকে কিন্তু যখন এইভাবে একটা ইয়ে দিবেন তখন কিন্তু খুব সুন্দর করে কিন্তু আনারসটা কিন্তু মাশাআল্লাহ বের হয়ে যাবে। আর দেখুন আনারসটা কতটাই দগদগে এবং প্রত্যেকটা কালো যে চোখগুলো থাকে সেগুলো কিন্তু ভিতরে রয়ে গেছে। আর খুব অল্প সময়ের মধ্যে আমি চেষ্টা করেছি দেখুন যে আনারস থেকে খোসা থেকে আনারসটা একটা সাইড করতে। তো এখন আমি যে কাজটা করব, খোসাটা তো ফেলে দেবো, কিছু করার নেই। আর এখন আনারসটাকে খুব সুন্দর করে কেটে নেব। আর এইভাবে অল্প সময়ের মধ্যে কিন্তু ছুরির সাহায্যে কিন্তু আপনারা এভাবে আনারসটা কিন্তু খোসাটা আপনারা একটা সাইড করে নিতে পারবেন। তো যাই হোক বিয়ার, দেখুন এই আঠিটা মাশাআল্লাহ খুব সুন্দর, এটা তো খাওয়ার কিছু না, এটা ফেলে দেবো। এখন আমি আনারসটা কেটে নেব। আর আনারস কাটা এটা তো আমরা সকলেই জানি, আসলে দেখার কিছু না। যাই হোক, আনারস কিন্তু আনারসের জুস বলেন এবং আনারসের ভর্তা বলেন এবং আনারস মাখা বলেন, খুবই কিন্তু চমৎকার লাগে। আমরা সবাই কিন্তু খেতে খুবই ভালোবাসি। ভিউয়ার্স, আপনারা লক্ষ্য করলে বুঝতে পারবেন যে আমার আনারসটা কতটাই পাকা ছিল। এটা ছুরি বসানোর আগেই কিন্তু আনারসটা কেটে যাচ্ছে, যে এতটাই মানে কি বলবো নরম ছিল। যাই হোক, এই আনারস দিয়ে কিন্তু আমি খুব সুন্দর করে কিন্তু আমি জুস বানিয়ে নেব, কেননা আনারসের জুস জুস কিন্তু খুবই মজার হয়, খুবই লোভনীয় হয়। তো যাই হোক, এখন আমি একটা পিস খেয়ে আপনাদের সাথে দেখাচ্ছি যে এটা কতটাই নরম, একদমই নরম। আর বিট লবণ দিয়ে আনারস খেতে কে কে পছন্দ করেন সেটা অবশ্যই আমাকে কমেন্টের মধ্যে জানাবেন। আমার তো বিট লবণ দিয়ে আনারস খেতে কিন্তু খুবই ভালো লাগে। তো এভাবে কিন্তু আপনারা অল্প সময়ের মধ্যেই কিন্তু আনারস কেটে কেটে নিতে পারবেন ইনশাল্লাহ। তো চেষ্টা করেছি খুব অল্প সময়ের মধ্যে আপনাদের সাথে এরকম একটা গুরুত্বপূর্ণ বিষয় শেয়ার করতে। সো ভিউয়ার্স, এদিকে আমি আরেকটা জিনিস আজকে আপনাদের সাথে শেয়ার করব, সেটা হলো আমার বারান্দায় কিন্তু একটা গাছ উঠেছে। তো একটা গাছ না, বেশ কয়েকটা গাছ উঠেছে। যাই হোক, এই গাছটা কি সেটা কিন্তু আমি একদমই জানি না, কিন্তু গাছের মধ্যে কিন্তু সুন্দর ফল ধরেছে। তো আমি এটা ফেলে দেবো দেবো করে দেওয়া হয় না, বাট যখন ফলগুলো আমি দেখলাম তো আসলে আমি আর ফেলতে পারতেছিলাম না। অবশ্যই কিন্তু আপনারা যদি আমার পুরো ভিডিওটা দেখেন তাহলে কিন্তু বুঝতে পারবেন, আমাকে কমেন্টের মধ্যে জানাবেন এবং আমার সমস্যাটা অবশ্যই আপনারা সমাধান করে দিবেন যে এই গাছটা কি হতে পারে। যদি এটা কোনো ফল জাতীয় গাছ হয় সেটাও তো আপনাদের কাছ থেকে ইনশাল্লাহ আমি জানতে পারবো, আর যদি অন্য কোনো গাছ হয় সেটাও আপনারা আমাকে অবশ্যই কমেন্টের মধ্যে জানাবেন। কেননা আমি খুব মানে চিন্তার মধ্যে আছি যে এই গাছটা কি হতে পারে এবং এই ফলটা খাওয়া যাবে কি না সেটাও আমি জানি না। যদি এটা মানে এই ফলটা খাওয়া না যায় তাহলে তো গাছটা ফেলে দিতে হবে। যাই হোক, এখনও পর্যন্ত আমি গাছটা ফেলিনি, আপনাদের কমেন্টের অপেক্ষায় থাকবো। কেননা গাছে যখন গাছটা উঠতেছিল এবং এরপর থেকে এতগুলো ফল ধরছে, মানে প্রচুর ফল ধরছে, তো আমি আসলে ফেলতে পারতেছি না এখনও। আর শিওরভাবে আমি জানিও না যে এই গাছটা কি, আমি ফলটাও খেতে পারতেছি না, গাছের নাম তো আমি একদমই জানি না। যাই হোক, এইদিকে আমার বারান্দায় কিন্তু কখনো গাছ থাকে না। আর কোথায় থেকে এত সুন্দর সুন্দর নয়নতারা গাছ মানে উঠছে মাশাআল্লাহ অনেকগুলো, একটা মানে টপে আমি দেখলাম যে প্রচুর নয়নতারা গাছ উঠছে হঠাৎ করে। তো হয়তো বা উপর বা কোনো সাইড থেকে হয়তো বা কোনো বীজ পড়ছে, যার কারণে এত সুন্দর করে নয়নতারা হলো। আর এই গাছগুলোকে তো আমরা নয়টা ফুল গাছ বলি। যাই হোক, এত ফুল ফুটে প্রতিদিন সকালবেলা ভিউয়ার্স, এত সুন্দর করে ফুল ফুটে, আবার বিকালের দিকে এটা কেমন জানি হয়ে যায়। তো ভাবতেছি যে এটাকে এটা থেকে এ মানে ছোটো ছোটো করে ভেঙে তারপর আবার নতুন করে লাগাবো, সেটাই চিন্তা ভাবনা। কেননা এত ফুল ফোটার পর গাছের মনে হয় আর কোনো শক্তি নেই ফুল ফোটার। তারপরে কিন্তু প্রতিদিন দেখি এটাতে সুন্দর সুন্দর ফুল ফোটে। তো যাই হোক, দেখুন এদিকে কিন্তু খুব সুন্দর করে নয়নতারাতে এত বড় বড় মানে ফুল ফুটেছে, দেখে খুবই ভালো লাগলো। তো অনেক কিছু কিন্তু আপনাদের সাথে শেয়ার করলাম। ইনশাল্লাহ অবশ্যই আমাকে গাছের সম্পর্কে আপনারা একটা টিপস দিবেন যে এই গাছটা কি হতে পারে। আজকের মতো আমি এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে আবার আপনাদের মাঝে হাজির হয়ে যাব। আল্লাহ হাফেজ।